দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime-এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime-এ আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্পেস সার্কেলে, যেখানে আজ বিবেকানন্দ যুব কাপ অনুষ্ঠিত হচ্ছে, যেটা season 10 Shotokan School of Shotokan Karate Foundation of India SSKFI তার উদ্যোগে এই আয়োজন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ABSK অর্থাৎ All Bengal Sports Karate Do ফেডারেশনের অ্যাসোসিয়েশনের যিনি সাধারণ সম্পাদক এবং হিগাওয়ান্না গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়ার যিনি চিফ টেকনিক্যাল ডিরেক্টর শিহান দেবাশিস মন্ডল। কথা বলে নেবো তার সাথে। শিহান, প্রথমে News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
SSKFI আয়োজিত এই যে বিবেকানন্দ যুব কাপ সিজন 10 আজ এখানে আয়োজিত হচ্ছে, এত ছেলে মেয়ে এখানে এসছে, তাদের গার্জেন, বিশেষ করে এই গার্জেনদের এখানে উপস্থিতি উল্লেখযোগ্যভাবে চোখে পড়ছে, কি বলবেন?
দেখুন, এটা খুবই ভালো একটা উদ্যোগ। বিবেকানন্দ আজকে জন্মদিন বিবেকানন্দের, এবং আজকে ইউথ ডে হিসাবেই আমরা সেলিব্রেট করি। তো এমন একটা দিনে সমস্ত বাচ্চারা আজকে এসছে তাদের কারাটের যে প্রতিভা সেটা প্রদর্শন করার জন্য, তার সাথে তাদের প্যারেন্টসরাও সমভাবে তাদেরকে সাপোর্ট করছে। মানে এখন অ্যাকচুয়ালি কথাটা বলার উদ্দেশ্য এটাই যে এখন অ্যাকচুয়ালি খেলাধুলার পার্টটা অনেকটাই চুকে গেছে অনেকের বাড়ি থেকে, যেটা আমরা কিন্তু ছোটবেলা থেকে একটা খেলাধুলা আমাদের একটা জীবনের অঙ্গীকার হিসাবে ছিল। ছোটবেলাতে না খেললে মনে হতো যে কিছু একটা করিনি, ঠিক সেই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে মানে যত দিন যাচ্ছে এগিয়ে যাচ্ছে, বাচ্চারা বেশি পড়াশোনার উপর বেশি ফোকাস করছে। ঠিক আছে, সেটা করা অবশ্যই দরকার, কিন্তু খেলাধুলাটা না হলে কিন্তু সেটা করাটা মানে অতটা কি বলবো, অতটা হেল্প করে না। কারণ বিবেকানন্দ নিজেই বলেছিলেন যে যখন তুমি ফুটবল খেলবে তখনই তোমার বুদ্ধির বিকাশ ঘটবে। তো এরকমই যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে মানে গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা অনেক বেশি কার্যকর। কারণ তিনি বুঝেছিলেন যে শরীর চর্চার মাধ্যম দিয়েই একটা সুস্থ সবল যখন শরীর তৈরি হবে তখন তার মানসিক বিকাশটা ঘটবে। এই কারণেই তিনি এইসব কথাগুলো বলেছিলেন। এবং আজকে যেটা দেখছি, আজকে একটা ভালো উদ্যোগ নিয়ে আমাদের ভজু সেন্সি যে টুর্নামেন্ট অর্গানাইজ করেছে, এটা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে যে সেই মহান ব্যক্তি যিনি বলেছিলেন যে খেলাধুলাটা করা দরকার আছে, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেই আজকের দিনের এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছেন উনি, এবং এত প্যারেন্টস তাকে সাপোর্ট করছেন, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে।
অর্থাৎ এটা বলাই যেতে পারে যে বিবেকানন্দকে সঠিক শ্রদ্ধাঞ্জলি জানানো, তার যে বাণী, সেই বাণীকে পাথেয় করেই তাকেই সঠিক শ্রদ্ধাঞ্জলি জানানো এই বিবেকানন্দ যুব কাপ।
একদমই তাই, সেটার জন্যই মানে পুরো ওনাকে প্রপারলি মানে যদি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় ঠিক এই খেলার মাধ্যমে করাটা ছাড়া অন্য কিছু আমি দেখতে পাচ্ছি না। এটাই মানে মানে একদম প্রপার মানে ওয়ে যে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে শুধু আমি একটা বার্তাই দেব, আজকে দিনে অনেকেই নিজেকে অরিজিনাল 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 কথাটা বলে, কিন্তু বারবার একটা কথা বলছি, যে কলসি বেশি বাজে সেটা ভাববেন পুরো ফাঁকা, ঠিক আছে? তার আধিপত্য কি আছে তারা নিজেরাই ঢাক বাজিয়ে বেড়ায় যে আমরা এটা, আমরা এটা, আমরা এটা। কিন্তু বারবার বলবো যে অরিজিনাল যদি দেখতে হয় তাহলে আপনাকে ভাবতে হবে যে মার্শাল আর্টটা কোথা থেকে বিলং করছে, কোথা থেকে এসে সেই মার্শাল আর্টসের বিকাশ ঘটেছে এবং সার্টিফিকেট কতটা জেনুইন সেটা দেখাটা খুব দরকার আছে। এবং এই মতো অবস্থায় আমি একটা কথাই বলবো যে আপনার বাচ্চার যদি মনে করেন যে শরীর চর্চা করবে, তাহলে যে কোনো কারাটে অর্গানাইজেশনে আপনি ভর্তি করান, তাতে কোনো অসুবিধা নেই। যদি মনে হয় যে আপনার বাচ্চা ভালো খেলবে, আর একটু এগাবে বা স্পোর্টস নিয়ে কোনো কিছু করবে, অবশ্যই আপনি গভর্নমেন্টের এই মুহূর্তে গভর্নমেন্টের তরফ থেকে যে গেমগুলো অর্গানাইজ করা হয়, স্কুল গেমস, ইউনিভার্সিটি গেম, সেগুলোর উপর ফোকাস করুন। এরকম নেই যে একটা নামের ইন্টারন্যাশনাল করে দিল, বাড়ি থেকে বাইরে থেকে পাঁচটা লোককে এনে বললো যেটা আমার ইন্টারন্যাশনাল ছিল। এরকম টুর্নামেন্টগুলোকে অ্যাভয়েড করুন এবং তাতে আপনাদেরও পকেট বাঁচবে, পয়সা মানে পকেট বাঁচবে, এবং সেই পয়সা দিয়ে হয়তো বাচ্চাদের আরও কিছু বিকাশ যাতে ঘটাতে পারেন বা আরও ইকুইপমেন্টস কিনে দিতে পারেন, যাতে আরও ভালো প্র্যাকটিস করতে পারে, সেই দিকে ফোকাস করুন। এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কাউকেই কোনো মান্যতা সেভাবে দেয়নি, একমাত্র ক্যারাটেডো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়াকেই যে মান্যতাটা দিয়েছিল সেটাই লাস্ট অ্যাফিলিয়েটেড মেম্বার ছিল, সেটা এখনও রিনিউয়াল হয়নি। বাট এই মুহূর্তে কোথাও গোটা ভারতবর্ষে কোনো অর্গানাইজেশনকে নতুন করে কোনো অ্যাফিলিয়েশন দেয়নি। কথাটা বারবার বলছি এই কারণেই, যেটা আপনাদেরকে ভুল প্রচার প্রসার করা হয় যে আমরা অমুক অলিম্পিকের সঙ্গে যুক্ত, অমুক অলিম্পিক, এরকম একটা স্টেট ওয়াইজ অনেক অলিম্পিক অনেকের সঙ্গে যুক্ত থাকতেই পারে বা সাপোর্ট হতেই পারে, কিন্তু এরকমও না যে অন্য অর্গানাইজেশনগুলোকে তারা সাপোর্ট করছে না, করছে, তাদেরকেও সমানভাবেই সাপোর্ট করছে, ঠিক আছে? তো এরকম ভাববেন না যে ওরকম ওনার কারোর সাথে যদি অলিম্পিক যুক্ত আছে মানে তারাই একদম অরিজিনাল, বাকিরা ভুল, তা নয়। কিন্তু এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কাউকেই অ্যাফিলিয়েশন দেয়নি নতুন করে, যাদের ছিল তারাই লাস্ট রিনিউয়াল পায়নি, কিন্তু এইভাবেই চলছে। সুতরাং এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান অলিম্পিক বা অলিম্পিক সম্পর্কে যারা বলে বেড়াচ্ছে সেটাকে এখন অতটা গ্রাহ্য করবেন না। অবশ্যই যখন দেবে তখন আমি নিজে বলবো যে এই অর্গানাইজেশনকে জয়েন করুন বা আমিও তাদের সাথে যুক্ত হব।
অর্থাৎ যেমনটা শিহান দেবাশিস মণ্ডল জানাচ্ছেন যে খাঁটির বিজ্ঞাপনের প্রয়োজন হয় না, যা খাঁটি সেটা লোকমুখে প্রচার হয়, সেটার বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন পড়ে না, এক। আর দ্বিতীয়ত এটাও জানাচ্ছেন যে যদি মনে হয় যে স্পোর্টসকেই ক্যারিয়ার করবে আপনার ছেলে অথবা মেয়ে, তাহলে সরকারি যেসব প্রতিষ্ঠানগুলো আছে, অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলোতে ফোকাস করুন এবং যেখানে সঠিক শিক্ষা হয় খেলার বা সঠিকভাবে শেখানো হয় খেলার, সেখানে যান, একটু বিবেচনা করুন, তারপরে এগোন, এগিয়ে বিবেচনা করবেন না। এটাই জানাচ্ছেন শিহান দেবাশিস মণ্ডল। ভিডিও জার্নালিস্ট নিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।